এই আল্লাহর ভালোবাসাটা অর্জনের জন্য ওই ব্যক্তিকে কমসে কম তাখাল্লুকু বিআখলাকিল্লাহ, আল্লাহর চরিত্রে কি হতে হবে? চরিত্রবান হতে হবে। এখন তাখাল্লুকু বিআখলাকিল্লাহ, আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়ার জন্য আল্লাহকে তো দেখা লাগবে। সৈয়দ আহমদুল হক মাইজভাণ্ডারী এটা দেখতে এরকম, ওনার দাড়ি এরকম, ওনার টুপি এরকম, ওনার জুব্বা এরকম, ওনার মতো হইতে গেলে ওনাকে একটু দেখা লাগবে না? ওনাকে না দেখে কি ওনার মতো হওয়া যাবে? সৈয়দ জাফর সাদেক শাহ মাদ্দাজিল্লুহুল আলী, আমি ওনার মতো হতে চাই, তাহলে ওনার যদি চরিত্র আমার মধ্যে আনতে চাই, ওনার চলাফেরা, কৌল, ফেল সবগুলো আমাকে কি করতে হবে? দেখতে হবে, অনুসরণ করতে হবে। এই জিবরাইল আলাইহিস সালামকে ডেকে আল্লাহ পাক যখন বলেন আমি তাকে ভালোবেসেছি ফেলেছি, কখন বলেন? যখন ওই ব্যক্তি তাখাল্লুকু বিআখলাকিল্লাহ, আল্লাহর চরিত্রে চরিত্রবান হয়। বড় করে বলে সুবহানাল্লাহ। এগুলো অনেকে বুঝবে না, অনেকের জন্য এগুলা হচ্ছে তামসার মতো, অনেকের জন্য এগুলা হচ্ছে একটা মস্করার মতো। অনেকে দেখবেন যে আমাদের ওয়াজ শুনে বলবে হুজুর এগুলা গাঁজাখুরি ওয়াজ করছে। এখন তো একটা আছে যেটা তার আকলের সাথে মিলে না, তখন চালায়া দেয় ফতোয়া, হুজুর গাঁজাখুরি ওয়াজ করছে। জিব্রাইল আলাইহিস সালামকে যখন ডাকা হয়, জিব্রাইলকে বলেন, জিব্রাইল শোনো, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহিব্বাহু। জিব্রাইল রে, আমি অমুককে ভালোবেসে ফেলেছি, যেহেতু আমিও ভালোবেসে ফেলেছি তুমিও তাকে মহব্বত করো। বড় করে বলো সুবহানাল্লাহ। আবার জিব্রাইল আলাইহিস সালাম তিনি বসে থাকেন না, জিব্রাইল আলাইহিস সালাম দৌড় দিয়ে চলে আসেন। তখন ফায়ুনাদি জিব্রাইলু ফি আহলিস সামা, আসমানবাসীর কাছে আসেন, ফেরেশতার জগতে আসেন। তখন জিব্রাইল আল্লাহর কওলটা ফেরেশতাদেরকে শুনিয়ে দেয়, এই ফেরেশতারা শোনো, আল্লাহ একটু আগে আমাকে বলেছে যে আল্লাহ অমুক ব্যক্তিকে মহব্বত করে, আমিও যাতে মহব্বত করি। এখন আমি ফেরেশতাদের সর্দার, আমি জিব্রাইল তোমাদেরকে বলতেছি, আল্লাহর পক্ষ থেকে হুকুম নিয়ে এসেছি, ও আসমানবাসীরা তোমরাও ওই আল্লাহর বান্দাকে মহব্বত করো। বড় করে বলে সুবহানাল্লাহ। যখন আসমানবাসীরা যখন মহব্বত করে, তখন ওই আসমানবাসীদের পক্ষ থেকে ফেরেশতারা জমিনে চলে আসেন। ফেরেশতারা জমিনে এসে রাঙ্গুনিয়াতে চলে যান, ফেরেশতারা জমিনে এসে সীতাকুণ্ডে চলে যান, ফেরেশতারা জমিনে এসে জমিনের অন্দে রন্দে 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 চলে যান।
এবং গিয়ে একটি নামের মুহাব্বত মানুষের অন্তরের মধ্যে পয়দা করে দেয়। সৈয়দ আব্দুল মালিক শাহ রহমাতুল্লাহ আলাইহি উনার নাম যখন শুনে তাদের অন্তরে প্রেমের উদয় হয়ে যায়, প্রেমের জাগরণ হয়ে যায়। এটা দুনিয়াবি দেওয়া প্রেম নয়, এটা মাওলার দেওয়া প্রেম। বড় করে বলো সুবহানাল্লাহ। দুনিয়াবি ওয়ারিস হলে সম্পদের অধিকারী হয়, সম্পদের ভাগীদার হয়, তবে সম্পদের ভাগীদার হচ্ছে সীমিত। এক কানি, দুই কানি, তিন কানি, এক দোন, দুই দোন, তিন দোন, এক বিঘা, দুই বিঘা, তিন বিঘা। আর যারা আল্লাহর প্রেমের প্রেমিক হয় তারাও একটা সম্পদের মালিক হয়, তবে ওই সম্পদকে ধারণ করার মতো পৃথিবীতে অত বড় জায়গা নাই যে ওই সম্পদটাকে ধারণ করবে। কারণ প্রেমের যেই সম্পদ, এই সম্পদের বিস্তৃতি জমিনও চলে, উনার ক্ষমতা আসমানও চলে, আরশও চলে। বড় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য শায়েরও বলেন, আরে নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी, बदलती हजारों की तकदीर देखी। सला दुनिया सला दुनिया रसूल अल्लाह अलैकुम सलाम या। এই জন্য যদি মাওলার সাথে কানেকশন করতে হয়, আল্লাহর সাথে যদি বান্দার কানেকশন করতে হয়, ওই বান্দাকে তিনটা প্রশ্নের উত্তর দুনিয়া থেকে নিতে হবে। একটা হলো মান রাব্বুকা, দ্বিতীয় নম্বর হলো ওয়ামা দীনুকা, তৃতীয় নম্বর হলো মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাসূল। এই তিন সওয়ালের জবাব একজন ব্যক্তির কাছে স্পষ্ট পাওয়া যায়, যাদের দলিল এবং দখল বরাবর রয়েছে, তারা হলেন একমাত্র ওই জাত যাদেরকে বলা হয় ওলি আল্লাহ। বড় করে বলেন সুবহানাল্লাহ।
কারণ আমরা যারা হুজুর, আমাদের কাছে দলিল আছে, কিন্তু মান রব্বুকা আমিও শিখায় দিতে পারি রব্বি আল্লাহ, কিন্তু রব্বি আল্লাহ শিখায় দেওয়া এক জিনিস আর রব্বি আল্লাহ চিনায় দেওয়া আরেক জিনিস। বলা এক জিনিস, চেনানো আরেক জিনিস। যদি আমাকে দিয়া বলাইতে চাও, মাওলানার মুখ দিয়ে বলাইতে পারো, আর যদি চিনতে চাও দেরি করো না, দেরি করো না, একজন কামেল ওলির দরবারে চলে যাও। কারণ আল্লাহর ওলির দরবার হলো এমন এক জায়গা। আল্লামা জালালউদ্দিন রুমিও বলেন, দেরি করিস না রে, দেরি করিস না, যদি খোদার মজলিসে বসতে চাও, যদি আল্লাহর মজলিসে তুমি বসতে চাও, ও নশিনাদর হুজুরে আউলিয়া, তাড়াতাড়ি কামেল ওলির দরবারে চলে যাও। আল্লাহর ওলির দরবার হলো আল্লাহ প্রাপ্তির জায়গা। বড় করে বলেন সুবহান। এই জন্য আমার আব্বা হুজুর কিবলা তিনি একটা কালাম লিখেছিলেন, ওরে খোদা পাইবার আশা যার, ওরে নবী পাইবার আশা যার, ওরে খোদা পাইবার আশা যার, ওরে নবী পাইবার আশা যার, ও তুরস্কের ডুরি বান্দ যাইয়া মুর্শিদের দরবার, ও তোর প্রেমের ডুরি বান্দ যাইয়া মাওলারি দরবার। সালাতুনিয়া রাসূলুল্লাহ। এই জন্য যুগে যুগে মানুষ আল্লাহ ওয়ালার কদমে যায়। কেউ যদি ঘরের মধ্যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বসে বসে আলেম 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 জিকির করে, জিকির করতে পারবে কিন্তু আলেম হতে পারবে না। তাকে মাদ্রাসায় অ্যাডমিশন নিতে হবে। মাদ্রাসায় দীর্ঘ 20 বছর, 22 বছর, 24 বছর লেখাপড়া করে আলেম হতে হবে। কেউ যদি একটা ঘরের মধ্যে বসে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ডাক্তার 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 জিকির করে ডাক্তার হতে পারবে? তাকে লেখাপড়া করে সায়েন্সের উপর মেডিকেল কলেজের মধ্যে ভর্তি হয়ে এমবিবিএস সার্টিফিকেট তার নিতে হবে। কেউ যদি মৃত্যু পর্যন্ত ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার জিকির করে, সে ইঞ্জিনিয়ার কখনো হতে পারবে না। তাকে বুয়েট চুয়েট থেকে পাশ করে তার সনদ নিতে হবে। ওরে যেরকম মাদ্রাসায় পড়া ছাড়া আলেম হওয়া যায় না, যেরকম মেডিকেল কলেজে পড়া ছাড়া ডাক্তার হওয়া যায় না, যেই রকম বুয়েট চুয়েটের সনদ ছাড়া ইঞ্জিনিয়ার দাবি করা যায় না, ওরে বেকুবের দল, কেমনে তুমি ভাবলা ডাইরেক্ট তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবা? আমার আল্লাহ বলেন, বান্দারে, যেই রকম মাদ্রাসা আছে আলেম হওয়ার জন্য, মেডিকেল কলেজ আছে ডাক্তার হওয়ার জন্য, চুয়েট বুয়েট আছে ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য আমি আল্লাহ একটা মাদ্রাসা দিয়েছি, প্রতিষ্ঠান দিয়েছি। সেই প্রতিষ্ঠান হলো কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমি আল্লাহকে পাওয়ার পাঠশালার নাম হলো ওলি আল্লাহর দরবার। বড় করে বলেন সুবহান। এই জন্য আজ পর্যন্ত যতগুলা মাদ্রাসায় লেখাপড়া করেছে প্রত্যেকে তো আল্লাহর ওলি হওয়ার কথা। এক একজন জামে মসজিদের খতিব, এক একজন কুতুবুল আকতাব হওয়ার কথা, এক একজন মসজিদের মুয়াজ্জিন, যার আজানের ধ্বনি যতটুকু যায় নাকি জাহান্নামের আযাব চলে যায়, ওই মুয়াজ্জিন তো একজন অন্তত পক্ষে আবদাল হওয়ার কথা। মাদ্রাসা থেকে আবার টাইটেল একটা নয় তিনটা নিয়েছে, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির। সে তো একজন জগৎ বাছা জগৎ বরণ্য ওলি হওয়ার কথা, জালালউদ্দিন রুমির হওয়ার কথা। ও মাওলানা, কোরআন পড়লা কিন্তু কোরআন বুঝলা না, ফতোয়া দিলা কিন্তু নিজের ফতোয়াটা তুমি জেনে দেখলা না। ওরে মাওলানা শোনো শোনো, এই জন্য বড় বড় মাদ্রাসা থেকে পাশ দেওয়ার পরও একজন আল্লাহর ওলির কদমে যাও, কারণ তুমি সনদ অর্জন করেছো দুনিয়াকে দেখানোর জন্য। আর যদি আল্লাহর দরবারে সনদ পাইতে চাও, মুর্শিদ নামের ব্যক্তি ছাড়া তুমি মাওলা পর্যন্ত পৌঁছার সনদ কিয়ামত পর্যন্ত পাবা না, ঠিক না? এই জন্য আল্লাহর ওলির কুরবতের দাম আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য তো শায়ের বলেন, ওরে বসি রইলি রে মন হারাসে, ও তুই বসি রইলি রে মন খারাসে, ও তো রঙের বাজার বাঙ্গি যাইব একদিন সগর নিমিষে, ও তো রঙের বাজার বাঙ্গি যাইব একদিন সগর নিমিষে। সালাতুনিয়া।
এই জন্য বাবা খেয়াল রাখবা, মুহাব্বত দুই প্রকার আছে। একটা হলো ইশকে ফাসিকি, আর একটা হলো ইশকে সাদিকি। একটা হলো সত্যিকার প্রেম, সত্যিকার মুহাব্বত, যেটা মুহাব্বতের কারণে ওই ব্যক্তি দুনিয়াতেও দামি, ওই ব্যক্তি কবরেও দামি, ওই ব্যক্তি হাসরেও দামি। বড় করে বলেন সুবহানাল্লাহ। জেনে রাখো, যদি তুমি সত্যিকার অর্থে দামি বনতে চাও, আল্লাহর একজন ওলির দরবারে চলে যাও। কারণ জেনে রাখো, আল্লাহর ওলির দরবার এত দামি যেটা তুমি কল্পনা করতে পারো না। গৌসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি গৌসে পাক পীর লাসানি শেখ পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা, উনি প্রতিদিন মজলিস করতেন, এইরকম আশিকদেরকে নিয়ে বসতেন। তবে জেনে রাখো, উনার এক এক মজলিসের মধ্যে কমপক্ষে 70,000 করে মানুষ হইত। জেনে রাখো, প্রথম কাতারে আলেম নয়, প্রথম কাতারে এমপি নয়, মিনিস্টার নয়, তার দরবারে প্রথম কাতারে 360 জন ব্যক্তি বসত এবং প্রথম কাতারে প্রত্যেক ব্যক্তি হতো আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন। যার মধ্যে একজন হলো হযরত আলী বিন হাইতি রহমাতুল্লাহ আলাইহি। গৌসে পাকের মজলিসে বসলেন। আল্লাহর ওলি গৌসে পাক পীরানে পীর দস্তগীরের মাহফিলে 70,000 মানুষ, প্রথম কাতারের মধ্যে হযরত আলী বিন হাইতি, যিনি 360 জন ওলির একজন, তিনি যখন সেখানে বসলেন, গৌসে পাকের খিতাবত শুনতে শুনতে হযরত আলী বিন হাইতি এক ধ্যানের ঘরে চলে গেলেন। সুবহানাল্লাহ। এক ধ্যানের ঘরে এমন ভাবে তিনি বিভোর হয়ে গেলেন। হযরত আলী বিন হাইতি রহমতুল্লাহ আলাইহি তিনি একটু তন্দ্রাচ্ছন্ন, একটু ঝিমোচ্ছিলেন বা চোখের মধ্যে একটু ঘুম ঘুম ভাব। যখন আমরা গাড়িতে উঠি দেখা যায় যখন ঠান্ডা বাতাস কানের পাশ দিয়ে বয়ে চলে যায়, হালকা হালকা একটা নিদ্রা তন্দ্রা আসে। হযরত আলী বিন হাইতি সেরকম একটি তন্দ্রা ভাব। আর এই তন্দ্রার মধ্যে উনি খাবের মধ্যে তিনি স্বপ্নের মাধ্যমে তিনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেছিলেন। বড় করে বলে সুবহানাল্লাহ। হঠাৎ করে হযরত আলী বিন হাইতি তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন। হঠাৎ করে দেখা গেল পীরানে পীর দস্তগীর হুজুরে গাউসে পাক হযরত আলী বিন হাইতির সামনে এমন তাজিমের সাথে দাঁড়ালো, যেইভাবে পীরের সামনে মুরিদ দাঁড়ায়, যেই রকম মুর্শিদের সামনে গোলাম দাঁড়ায়, হযরত আলী বিন হাইতির সামনে দুই হাতকে বেঁধে আমার গৌসে পাক দাঁড়িয়ে পড়লেন। বড় করে বলেন সুবহান। গৌসে পাক তকরীর খেতাবত বন্ধ করে দাঁড়িয়ে পড়লেন। আর হযরত আলী বিন হাইতি তিনি এখনো নিদ্রার মধ্যে আছেন, তন্দ্রাচ্ছন্ন অবস্থায়। আলী বিন হাইতির খবর নাই। যখন আমরা ক্লাসরুমে যাই পড়াই, বিশেষ করে ঘুমটা আমরা দেখবো যখন স্কুলে যাইতাম বা মাদ্রাসায় যাই, এনে সারাদিন ঘুম নয়। যখন ক্লাসে যাই তখন কি আসে? শিক্ষক যখন পড়ায় ছাত্র তখন কি করে? জোরে। যখন শিক্ষক সেটা দেখতে পায় ছাত্রের সামনে গিয়ে দাঁড়ায়, ছাত্রের কোনো খবর, হযরত আলী বিন হাইতির কোনো খবর নাই, কিন্তু গৌসে পাক দাঁড়ায় আছেন। এখন শেখ দাঁড়িয়ে রয়েছেন মুরিদের সামনে, তাও আবার হাত বেঁধে, আর মুরিদ ঘুমাইতেছেন। পাশে যে ছিল সে কোনোই মারতেছে, আলী বিন হাইতি উঠো না, তোমার ঘুম দেখে গৌসে পাক পীরানে পীর দস্তগীর তোমার সামনে এসে দাঁড়িয়ে আছে, উঠো উঠো, কোনোই মেরে আস্তে আস্তে করে ডাকতেছেন। সুবহানাল্লাহ। যখন আলী বিন হাইতি রহমাতুল্লাহ আলাইহি চোখ খুললেন, সঙ্গে সঙ্গে আমার গৌসে পাককে দেখতে পেলেন। আমার গৌসে পাক পীরানে পীর দস্তগীর সামনে খাড়া, বড় লজ্জিত হলো। আলী বিন হাইতি দুই হাত জোড় করে গৌসে পাকের সামনে দাঁড়িয়ে গেলেন। মুর্শিদ আমাকে ক্ষমা করে দিন, ও মুনিব, ও গৌসে পাক, মেহেরবানি করে আপনি এইভাবে আমার সামনে দাঁড়িয়ে থাকবেন না। আমার গৌসে পাক চোখের পানি টল টল করতেছে। আলী বিন হাইতির দিকে তাকায়া বলল, আলী বিন হাইতি, আমি এমনি দাঁড়াই নাই, দাঁড়াই নাই, দাঁড়াই নাই, আমার দাঁড়ানোর একটা রহস্য আছে। আলী বিন হাইতি চোখের পানি ছাড়ে, গৌসে পাকের চোখের পানিও টলটল করে। গৌসে পাকের দিকে তাকাইয়া হযরত আলী বিন হাইতি বললেন, ইয়া গৌসে পাক, আপনি কেন দাঁড়িয়ে আছেন? মেহেরবানি করে বসেন। আমার গৌসে পাক হাতের নিয়ত ভাঙে না, জায়গা থেকেও নড়ে বসেন না। বললেন, আলী বিন হাইতি রে, যতক্ষণ তোর গোপন কথাটা আমি না জানবো না শুনবো ততক্ষণ আমি বসবো না। বললেন, হুজুর কি? বললেন, যখন আমি খিতাবত করছিলাম আমি আমার গৌসিয়তের বেলায়েতের নজর দিয়ে দেখলাম তুমি আলী বিন হাইতি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় রয়েছো। আসলে না না, আমি দেখতে পেলাম আলী বিন হাইতি ওই তন্দ্রার মধ্যে তোমার সাথে মুস্তাফা দিদার হচ্ছিল। বড় করে বলেন সুবহানাল্লাহ। তোমার সাথে আমার কামলিওয়ালা নবীর দিদার হচ্ছিল, কনফারেন্স চলতেছিল মদিনাওয়ালার সাথে। সব কথা আমি আমার বেলায়েতের নজর দিয়ে দেখতেছি এবং শুনতেছি। আমি মুস্তাফার শানে দাঁড়ায় গেলাম আলী বিন হাইতি রে, কিন্তু আমি কিছুক্ষণ পর লক্ষ্য করলাম আমার কামলিওয়ালা নবী তোরে কানে কানে কি জানি কথা বলল, যেটা আমি আমার কানে শুনি নাই। আলী বিন হাইতি ওই গোপন কথাটা শুনতে চাই, কেন আমি শুনলাম না, কেন আমি শুনলাম না? আমার মুস্তাফা কেন তোরে গোপনে কথা বলল? হযরত আলী বিন হাইতি কান্দে, চোখের পানি সারে। আলী বিন হাইতি বললেন, গৌসে পাক রে, আমি আমার জবানকে বন্ধ করব না, আমি সত্যটাও গোপন করব না। আমাকে আমার মুস্তাফা কানে কানে বলতেছিল, আলী বিন হাইতি রে, জীবনে অনেক মজলিস দেখছো, আমার আব্দুল কাদের জিলানীর মজলিস তুই তো আজকে প্রথমবার বসছস। আলী বিন হাইতি যতদিন প্রাণ থাকে আমার আব্দুল কাদের জিলানীর এই বেলায়েতের মজলিস কখনো ছাড়িস না, ছাড়িস না, ছাড়িস না। আমি যখন ওই কথা শুনলাম, ওই কথা আমাকে গোপনে বলতেছিল, ইয়া গাউসে পাক, আমার মুস্তাফা কানে কানে আমাকে জানিয়ে দিয়েছেন যেন আমি আপনার কদম না ছাড়ি। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলির দরবার এটা মুস্তাফার দিদারের একটা জায়গা। আল্লাহর ওলির নিসবত, কুরবত, ওনাদের সোহবত এটা এত দামি, এত মূল্যবান। যদি আপনি ওনাদের যদি নিসবত, কুরবত, সোহবতে থাকতে পারেন, আপনিও দামি হতে পারবেন। তবে হ্যাঁ, একখান কথা আছে, হতে মানিলে ফার বরাবর, ন মানিলে কের বরাবর। যে যার মুর্শিদের দিকে রুজু হয়েছেন, মুনিবের কদমে গিয়েছেন, আমাদের আপনাদের খেয়াল রাখা উচিত। এই যে মজলিসের মধ্যে, এটাও একটা দরবারের মজলিস, এখান থেকেও অনেক অনেক নিয়ামত নিয়ে যে আমরা নিতে পারি না কেন? কারণ আমাদের মন স্থির না, আমরা অস্থির, আমরা ঘোরাফেরার মধ্যে মশগুল, স্থির হতে পারি নাই। খেয়াল রাখতে হবে, যদি স্থির হতে পারেন আর আউলিয়া কেরামের সোহবতে যদি নিজেকে রাখতে পারেন, তাহলে আপনি দুনিয়াতেও দামি বনবেন, আপনি আখিরাতেও দামি বনবেন। কারণ আপনি যেই নিয়ামত নিয়ে আপনি কবরে গেলে আপনার দাম কবরেও চলবে, হাসরেও চলবে। ও নিয়ামত মুর্শিদের কদম ছাড়া অর্জন করা সেটা সম্ভব।